ফেব্রুয়ারি 7, 2022-এ আমরা 7.36% ট্যাক্স বেনিফিট পাই বাংলাদেশ থেকে বিদেশে টাকা পাঠানোর সময়। সো এই যে কাজটা, হ্যাঁ, কাজটা হয়েছে আগের কমিটির সময়, কিন্তু এটাকে আমাদেরকে নিয়ে যেতে হয়েছে কমপ্লিশনে। সেই কাজটা করেছিলাম আসলে এই নতুন কমিটিতে। দ্বিতীয় আরেকটা কথা বলি, আমাদের এখনো বোধহয় অনেকের কার্ডে দুইবার ভ্যাট নেয়, একবার সিস্টেমে চার্জ হয়, তারপরে আবার চার্জ হয়। এটা নিয়েও পলিসি নিয়ে চিঠি পাঠিয়ে এটার বাংলাদেশ ব্যাংক থেকে ক্ল্যারিফিকেশন এনে প্রত্যেকটা ব্রাঞ্চকে, প্রত্যেকটা ব্যাংককে দেওয়ার কাজটাও করেছিলাম আমরা। কিন্তু এই যে ডিজিটাল মার্কেটিং নিয়ে কাজ করেছি, অ্যানালাইজেনের কাজ শুধু ডিজিটাল মার্কেটিং নিয়ে না। আমার পার্টনার সুমিত এখানে আছে। সুমিত আমি দুজনের ইকুয়েশনটা এরকম যে ইনোভেশনের কাজটা করে সুমিত, আর ওইটাকে নিয়ে মার্কেটিংয়ের কাজটা করি আমি। আমাদের এখন ইন্ডাস্ট্রিতে এই এক্স্যাক্ট জিনিসটাই দরকার, যেই কারণে আমি এই টিমে ইনক্লুড হয়েছি। যেহেতু আমার পলিসি ড্রাফট করার এক্সপেরিয়েন্স আছে অন্তত 5টা ন্যাশনাল পলিসি নিয়ে, সেই কারণে পলিসি ড্রাফট যেটা আমাদের এখন হতে হবে হচ্ছে একদম সাবসেক্টর ধরে ধরে, কারণ আমরা এখন কেউ করছেন সিস্টেম ইন্টিগ্রেশন, কেউ করছেন ফিনটেক। সো এরকম কাজগুলোতে আমরা যদি না বুঝে না জেনে জেনারিক কোনো পলিসি বানাই, তা দিয়ে আমাদের আসলে হবে না। এবং সেমভাবে দেশে বিদেশে মার্কেটিংটাও হতে হবে আমাদের একদম সাবসেক্টর ধরে ধরে, মেড ইন বাংলাদেশ হতে হবে সাবসেক্টর ধরে ধরে, এক্সপার্টিজ ধরে ধরে, যাতে আমরা কোনোভাবেই চিপ ডেস্টিনেশন না হয়ে যাই। থার্ড, আমাদের এখন অল্টারনেট ট্যাক্সেশনের অল্টারনেট পলিসি বানাতে হবে, কারণ আমরা যদি কোনো কারণে ট্যাক্স এক্সেমশন নাও পাই, আমরা দেখছি এক্সপোর্ট পলিসিতে অনেকগুলো এক্সপোর্ট সেক্টরের জন্য কিন্তু ঠিকঠাক এই সুযোগটা রাখা হয়েছে যে তারা তেলের দাম কম দিবে, ট্রেড লাইসেন্সের দাম কম দিবে, এরকম ভাবে তাদেরকে ট্যাক্স এক্সেমশনের মধ্যে অন্যভাবে এই বেনিফিটটা পুষিয়ে দেওয়া হবে। আমাদের এই কাজগুলো করতে হবে। And last but not the least, আমাদের এখনো পর্যন্ত অ্যাক্সেস টু ফাইন্যান্সের যে সিরিয়াস ইস্যু, কারণ ইনট্যাঞ্জিবল অ্যাসেট আর ইন্টেলেকচুয়াল প্রপার্টির কোনো ভ্যালুয়েশন আমাদের হয় না, এইটা নিয়েও আমাদের কাজ করতে হবে। সো পুরো টিমের মধ্যে একসাথে এই একই কাজগুলো আমরা 15টা এজেন্ডা নিয়ে কাজ করছি, যে এজেন্ডাগুলোর মধ্যে বিভিন্ন মাল্টিপল এজেন্ডা আমাদের মাল্টিপল টিম মেম্বারের এক্সপার্টিজ আছে, সেভাবেই আমাদের টিম গঠন করা হয়েছে।